ফাইনালি আমরা চলে আসছি নর্থ সিকিমে। নর্থ সিকিমের যেগুলা সবচাইতে সুন্দর জায়গা বা ঘোরার মতো জায়গা, তার মধ্যে lachung, তারপরে Yumthang valley, zero point, Katao. But zero পয়েন্টটা এখন একদম রেস্ট্রিক্টেড, এইখানে বাংলাদেশি ইন্ডিয়ান কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এর কারণটা হচ্ছে এখানে স্নোফল হয়, স্নোফল হওয়ার কারণে মানে গাড়ি যে কোনো সমস্যায় পড়তে পারে, যার কারণে এখানে এখন কোনো পিপলকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো আমরা এখন বাজে অলমোস্ট 7টা, তো আমরা এখান থেকে এখন বের হব। আমরা তারপরে ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে আমরা আমাদের টিম নিয়ে চলে যাব প্রথমে হচ্ছে lachung, তারপরে আমরা চলে যাব কোথায়?
কাটাও,
কাটাও না, তারপর আমরা চলে যাব হচ্ছে ইয়ানথান ভ্যালি।
ইয়ানথান ভ্যালি। না, আগে যাবো কাটাও, তারপরে যাবো ইয়ানথান।
আচ্ছা, ফার্স্টে কাটাও, তারপরে ইয়ানথান ভ্যালি, তারপরে আমরা যাব lachung য়ে সর্বশেষ। তো সেখানে বরফ আছে এখন, আমরা ভাবছিলাম যে বরফ নাই, তো এখানে আসলাম, যে অবস্থা দেখতেছি একদম।
জাস্ট চারদিকে ইয়ার ভিউটা দেখো,
হ্যাঁ, আমি চারিদিকে দেখাচ্ছি, ভিউটা দেখাচ্ছি কি অবস্থা। আমরা যেখানে আছি এটার চারপাশেই কিন্তু একদম পাহাড়, সম্পূর্ণটাই কিন্তু একদম পাহাড়। এবং আমি যে হোটেলটাতে ছিলাম এইটাতে, এই হোটেলের পিছনে একদম মানে পাহাড় আমার মাথার উপরে, কি অবস্থা, অনেক বড় পাহাড়।
দেখো বরফ চিকচিক করতেছে।
আমি দেখাচ্ছি, একটু পিছনে দেখাচ্ছি, আমি একটু আপনাদেরকে পাহাড়ের ভিউটা দেখাই। আমার সামনে পিছনে কিন্তু শুধু পাহাড় আর পাহাড়। আমি যে হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে এইটা। এই হোটেলের পিছনে যে পাহাড়টা আছে, এটা আমার কাছে মনে হচ্ছে মিনিমাম 600 থেকে 700 ফিট উঁচু হবে। সামনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটার মানে একদম ফ্রন্টে যেটা, এটাতে আইস নাই, কিন্তু তার উপরে যেটা, সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ আইস রয়েছে। তো আমরা এখন বের হব। আমরা টোটাল আছি 9 জন, এর মধ্যে দুজন হচ্ছে উত্তরপ্রদেশের, আর 5 জন হচ্ছে আসাম, আর আমরা দুজন bangladesh। আমরা এখন বের হব। আমরা এখান থেকে বের হয়ে এখন চলে যাব, ফার্স্টে চলে যাব আমরা কাটাও, এরপর চলে যাব আমরা ইয়ামথাং ভ্যালি, তারপর আমরা সর্বশেষ যাব lachung, এরপরে আমরা কালকে এখান থেকে ব্যাক করে চলে যাব আবার গ্যাংটকে। তো আমাদের টোটাল টিম মেম্বার হচ্ছে 9 জন, তার মধ্যে দুজন হচ্ছে উত্তরপ্রদেশ আর 5 জন হচ্ছে আসাম, আমরা দুজন বাংলাদেশি। এরকম হওয়ার কারণটা, আমরা আসছি দুইজন, আমি এবং অন্ত। তো আমরা মানে দুজন আসলে খরচ বহন করা সম্ভব না, যার কারণে আমরা একটা প্যাকেজের মধ্যে চলে আসছি। আর এখানে প্যাকেজ ছাড়া আসাও সম্ভব না, গাড়ি ভাড়া, হোটেল ভাড়া প্রচুর, যার কারণে সবাই এরকম প্যাকেজ করে চলে আসে। তো এখন লোকজন সবাই বের হবে, তারপর আমরা ব্রেকফাস্ট করব, দেন রওনা হব। আসলে এত পরিমাণ ঠান্ডা, এখানে -3 ছিল যখন আমি আসি রাতে 9টায়, এবং রাত 12টায় দেখলাম -5। তো এখন মনে হয় একটু কম, হয়তো বা 0 বা -1 -2 এরকম, যেহেতু সূর্য দেখা যাচ্ছে। ওকে, ঠিক আছে, দেখা হবে পরবর্তী ব্লগে।